আজকে এই রাঙা আলু লাগাবো ছাদ বাগানে। তা প্রথমে চারা করে নিয়েছি। এই রাঙা আলুগুলো এরকম করে কেটে ফাঁকা জায়গাতেই রেখে দিয়েছিলাম, কোনো বালির তলেও রাখিনি, কিছুতেই রাখিনি, জাস্ট ফাঁকাতে রেখে দিয়েছি। তাতে এই দেখুন ট্যাগ বেরিয়ে গেছে এবং এই ট্যাগগুলো লাগিয়ে দিয়েছিলাম, মোটামুটি এক মাস আগে এগুলো লাগিয়েছি। তারপরে দেখুন চারাগুলো বেশ বড় হয়ে গেছে, এখন তো বেশ লতানো হতে শুরু করে দিয়েছে। তো এইগুলো এখন লাগাতে হবে। তো বস্তাতেই আজকাল ছাদ বাগানে চাষ করা যাচ্ছে। তো এই টাইপের আলুগুলো বস্তা বা গ্রো ব্যাগে লাগালে অনেক কিন্তু ভালো ফলন হয়। তো কিভাবে লাগাবো, তার মাটিটা কিভাবে প্রিপেয়ার করব, সেই নিয়ে আজকের ভিডিও। তো চলুন দেখি আমরা কিভাবে এই গাছগুলো লাগিয়ে নিচ্ছি। দেখুন ছাদ বাগানে আমরা যে লতা জাতীয় গাছগুলো লাগিয়ে রাখি, কুমড়ো, উচ্ছে, এই যে যখন গাছগুলো পুরনো হয়ে যায় এই লতাগুলো কিন্তু আমরা ফেলে দিই না, এটা জাস্ট ছিঁড়ে ছাদে শুকোতে দিয়ে দিয়েছিলাম, এগুলো শুকিয়ে গেছে। আর এইটাই কিন্তু আমরা তলায় ব্যবহার করব, যে গ্রো ব্যাগে লাগাবো। এই যে এই ধরনের গ্রো ব্যাগ, এগুলো চালের বস্তা, এই বস্তাগুলোতে লাগিয়ে দেবো। এতে কিন্তু খুব ভালো আলু হয়। তা আলু হতে গেলে মাটিটা ভার্মি কম্পোস্টের পরিমাণ অনেক বেশি রাখতে হবে। তার জন্য গার্ডেন কুড়ানো যেসব শুকনো পাতা, ডালপালা যা আছে সেগুলো তলায় দেব, আর তার সাথে মাটির একটা মিক্সার দিয়ে দেবো, তাহলে এতে কিন্তু খুব ভালো আলু হবে। এই চালের বস্তাগুলো নেওয়ার একটা সুবিধা কি জানেন তো, এগুলো বেশ লম্বা টাইপের, আর একটু বড় টাইপের লম্বা যদি ব্যাগ হয় তাহলে এতে আলু ভালো গ্রো করে, অনেক লম্বা লম্বা হয়। তার জন্য এই ব্যাগগুলো নিয়েছি। আর এই দেখুন বললাম তলাতে সব দিয়ে দেবো। তো এই যে এই লতা পাতা কি এই যে শীতের সময় গাঁদা ফুলের গাছ হয়েছিল, সেই গাঁদা ফুলের শুকনো গাছটাও আমি দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আমরা ফেলি না, এগুলো সবই ছাদ বাগানে কাজে লেগে যায়। তো এটা যতটা দেবো এবার তলায় থাকবে। তলায় তো এখন আর রুট যেতে অনেক সময় লাগবে, তো রুট যেতে যেতে এটা কিন্তু পচে গিয়ে পচে সারে পরিণত হয়ে যাবে, আর মাটিটাও এয়ারি হয়ে যাবে। আর সেই সাথে ব্যাগটাও কিন্তু হালকা হবে, ছাদের উপর লোডটাও কম আসবে। আর ছাদ বাগানে প্রচুর মাটি লাগে না, জাস্ট সবজির খোসা আর এই শুকনো পাতাগুলো দিয়েই কিন্তু পটিং মিক্সচার তৈরি হয়ে যায়। তো মিক্সার তৈরি করার সময় খেয়াল রাখতে হবে যেটা তলায় দিতে হবে, যদি উপরে থাকে তাহলে গাছ পচে যাওয়ার সম্ভাবনা থাকে, তো সেই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। আর এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে ভার্মি কম্পোস্ট আমি তৈরি করতে দিয়েছি, এখন পচে গেছে। এই মাটিটা কিন্তু আমি উপরে ইউজ করব। আর এই দেখুন তলাটাতে ভালো করে একটু খুঁচিয়ে একবারে লেভেল করে দিচ্ছি, যাতে আরো বেশি পরিমাণে শুকনো লতা পাতাগুলো দেওয়া যায়। আর যত আপনি শুকনো লতা পাতা দিয়ে দেবেন, এটা তো একটা সময় সার হবে, আর মাটিটাও কিন্তু উর্বর হয়ে যাবে। আর তারপরে যখন সেট হবে গাছ, তখন তো খাবার দিতেই হবে। আর এই যে একটা কম্পোস্ট মেশানো মাটি, এই মাটিটাকে ঢেলে নিচ্ছি, এটা অনেকটা রেডি হয়ে গেছে। এই মাটিটা দিয়ে মিক্সারটা তৈরি করে ফেলবো। এখন অন্য কিছু খাবার দেওয়ার দরকার নেই, পরে যখন গাছগুলো আর একটু বড় হয়ে যাবে তখন খাবার দিতে দেবো। আর এখন জাস্ট এই দিয়েই কিন্তু বসিয়ে দেবো গাছগুলো। তো ফাইনাল করে নিই, তারপরে আপনাদেরকে দেখাবো। এই দেখুন মাটিটা পুরোপুরি রেডি হয়ে গেলে। এখন কিন্তু অন্য কিছু আমি দিচ্ছি না, নিচে সবজির লতা পাতাগুলো থাকলো আর উপরে জাস্ট কম্পোস্ট থাকলো। আর এখন আমি এই যে আলুটা এটা লাগিয়ে দিচ্ছি, এখান থেকেও চারা হয়ে যাবে। আর ওখান থেকে দু একটা চারা তুলে এতে লাগিয়ে দেবো। এই যে এখান থেকে চারা তুলে নেব, সাবধানে তোলো,
তুল দেখা।
একটু সাবধানে তুলতে হবে। এই দেখুন সুন্দর হয়েছে, এই দেখুন কিভাবে রূপ বেরিয়ে গেছে। তো এটা এখানে লাগিয়ে দেবো। এখন জল টল দেওয়ার দরকার নেই, কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, মাটি ভেজা আছে, তো এই অবস্থায় রেখে দেবো। আপনার যদি শুকনো মাটিতে লাগান তাহলে জল দেবেন, তাছাড়া জল দেওয়ার দরকার নেই। এরকম আমি বেশ অনেকগুলো ব্যাগ ঠিক করেছি, অনেক জায়গায় চারা করতে দিয়েছি, প্রচুর চারা বেরিয়েছে। তো আজকে কাজটা হচ্ছে আজকে আলু গাছ লাগিয়ে দেওয়া, তো ওই জন্য সব ব্যাগগুলো রেডি করবো আর লাগিয়ে দেবো। আর দেখতেই তো পাচ্ছেন মাটিটা, আমি কিছু অন্য কোনো মাটি কিন্তু দিলাম না, পুরোটাই ভার্মি কম্পোস্ট। আর এই আলু জাতীয় গাছগুলো যত বেশি কম্পোস্ট হবে তত কিন্তু আলুর ফলনটা ভালো হবে। এর আগে আমি একটা বিটরুটের ভিডিও দিয়েছি, এইভাবেই মাটি করেছিলাম, বিটরুট তো দেখিয়েছিলাম, প্রচুর বড় বড় হয়েছিল। তো এরকম ছাদ বাগানে যে কোনো আলু যদি আপনারা লাগান বা যেগুলো মাটির তলে রুট থাকে সেগুলো লাগালে দেখবেন মাটি যদি এইভাবে তৈরি করেন, একেবারে পুরো সবজির খোসা দিয়ে কি শুকনো পাতা দিয়ে তৈরি করেন, তো দেখবেন বেটার রেজাল্ট পাবেন। আর এই আলু গাছের একটা সুবিধা বলে দিই, এই যে আপনার কাছে যদি চারা না থাকে, একটাই চারা থাকে, একটা গাছ থেকে আপনি অনেক চারা তৈরি করে নিতে পারবেন। এই যে লতানো জায়গাটা দেখছেন, এটা আপনি আবার এরকম একটা ব্যাগ ভর্তি করে দিয়ে জাস্ট পাশে দিয়ে এই লতাটাকে এভাবে চেপে রেখে দিবেন একটা কোনো ক্লিপ দিয়ে, তাহলে দেখবেন এখান থেকে আবার নতুন চারা তৈরি হয়ে গেছে। অ্যাকচুয়ালি দেখবেন যে জমিতে চাষিরা কিন্তু, চাষি ভাইরা এরকমভাবেই আলুর গাছ করে, আর জমিতে লতিয়ে লতিয়ে নিচে পড়ে থাকে, সেখান থেকে প্রচুর গাছ হয়ে যায়। আবার আপনি যদি চান, আবার এই দেখুন লতাটা যা, সেখানে যদি আপনি মাটি দিয়ে এটাকে আবার চাপা দিয়ে দিন, এখান থেকেই কিন্তু গাছ হয়ে যাবে। আলুর চারা তৈরি করা খুবই ইজি। আমি করব না, কারণ আমার অলরেডি অনেক ছাদ বাগানে চারা হয়েছে, সব চারাই আমার লাগাতে হবে। আর আপনাদের কাছে যদি একটা চারা থাকে তো একটা চারা থেকে আপনি 20টা চারা করেই নিতে পারেন। তো এইভাবে আপনারা আলুর চাষ করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এগুলো খুবই কম যত্নে কম পরিচর্যায় বেড়ে ওঠে। একটু বেড়ে ওঠার পরে যেরকম খাবার দিতে হয় সেগুলো দিতে হবে, সেগুলো আমি শেয়ার করব শর্টের মাধ্যমে, লংয়ের মাধ্যমে সব শেয়ার করবো, আপনারা দেখতে পাবেন। আর আলু যখন হারভেস্ট করব তখন তো আপনাদেরকে দেখাবোই। তাহলে এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।